এগুলা তাবিজ না লকেট না চেন? কার গলায়? আমার গলায় না ওনার গলায়? ওনার গলায় এটা হচ্ছে একটা বাটারফ্লাই, you can see. তাবিজ থাকলেও অসুবিধা নেই, তার যদি শখ করে তাবিজ পড়তে পড়বে সে, বাই the way. So এইটা সবাই tony আপু tony আপু করতেছেন কেন? উনি তো ভালো লাইফ করতেছেন। একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কখনো খারাপ কিছু বলতে পারবে না। আপনার মুখের ভাষাগুলো তো অনেক ভালো। এক্স্যাক্টলি। অ্যান্ড নতুনদেরকে যদি সুযোগ না দেয় তাহলে নতুনরা কি মানে কিভাবে ইন্ডাস্ট্রিতে আসবে? সো আমি এটার জন্যই আমাদের সাথে কিন্তু সবাই কাজ করতে চায়, বাট এটার জন্যই আমি কিন্তু কোনো স্টাবলিশড লাইফ প্রেজেন্টারকে আমি নেই নাই। আমি নিউ কামারদেরকে আমরা আসলে সুযোগটা দিতে চাই। সো আমরা একটা ইন্টারভিউতে কল করছিলাম, সো ইন্টারভিউতে অনেকে আসছিল, আর আমার কাছে মনে হয় সিভি, আমার মেলে মনে হয় ৫,৫০০ সিভি করতে। সো এত সিভি আসলে চেক করা আসলে it's difficult. So তারপরে আমরা যে কয়জনকে পারছি আমরা চেক করছি, অ্যান্ড এর মধ্যে ওনাকে নেওয়া হয়েছে সেখান থেকে। অ্যান্ড আপনারা যদি সাপোর্ট না করেন, আমরা আসলে হচ্ছে যে এই ধরনের ছেলেগুলো এগুলো যেগুলো এগুলো কমেন্ট করবে সাথে সাথে ব্লক। হ্যাঁ, ছেলেগুলোর বেয়াদব, এগুলো আসলে কেনাকাটা, পকেটে টাকা থাকলে না কেনাকাটা করবে, সারাদিন মনে হয় গার্লফ্রেন্ডের জুতার বাড়ি খায় আর ফেসবুকে এসব মেয়েদের সাথে এসব করে। সো আমাদের যেটা বিষয় যে নতুনদেরকে আমরা যদি সুযোগ না দিই তাহলে নতুনরা কিভাবে কাজ করবে? কাউকে না কাউকে তো সুযোগ দিতে হবে। আর আমরা যদি শুধু এক্সপিরিয়েন্স খুঁজি না, আপনার এক্সপিরিয়েন্স আছে কিনা, অন্য কোথাও কাজ করছেন কিনা, অন্য কোথাও লাইভ প্রেজেন্টার হিসেবে কাজ করছে কিনা, সো সেইটার জন্য তো কাউকে না কাউকে তো ফার্স্ট আগে দরজাটা খুলে দিতে হবে যে নাও তুমি কাজ করো। সো এইটা most important. So that's why আমরা কিন্তু নতুনদেরকে সুযোগ দিই। আমরা আরো 2-3 জনকে নিব ফর ফটোশুট অ্যান্ড এভরিথিং। আমরা আরো 2-3 জনকে নিব, আরো 2-3 জনকে নিব, আমি দেখতেছি এর মধ্যে। সো এই আর কি। আপনার দোকানটা কই আপু? আচ্ছা, আমাদের অনেকগুলো শোরুম, আমাদের পেজে অ্যাড্রেস দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। আমাদের গুলশানে আছে দুইটা, মিরপুরে আছে, ধানমন্ডিতে আছে, ওয়ারিতে আছে, বেইলি রোডে আছে, উত্তরায় আছে, তারপরে আমাদের আছে চিটাগাংয়ে, খুলনাতে, বগুড়াতে। সো এই আর কি। আচ্ছা, উম্মে আয়েশা আপু লিখেছেন আপনাকে ঐশ্বরিয়া রায়ের মতো সুন্দর লাগতেছে। Thank you so much, thank you. আপনার চোখে আমি ঐশ্বরিয়া রায়ের মতো হইলে ঐশ্বরিয়া রায়ের মতো। Thank you so much. এত মেকআপ করা লাগে কেন? আমার অনেক মেকআপ তো, আমার অনেক মানে মেকআপ কি করবো আপু, আমার আসলে টাকা খরচ করার জায়গা নেই তো, আমি মেকআপ কিনে টাকা খরচ করি, তারপর সেই মেকআপ গুলো নিজের মুখে অ্যাপ্লাই করি।
লাগলে সারা গায়ে মেকআপ লাগান।
আমার অনেক মেকআপ করা লাগে। আমি অনেক মেকআপ না করলে আপনাদের জামাইরা আপনাদেরকে রেখে আমার দিকে কিভাবে তাকায় থাকবে আমি যদি মেকআপ না করি? এছাড়া আমাকে অনেক সুন্দর থাকতে হবে, অনেক মেকআপ করতে হবে, তাইলে না হচ্ছে যে আপনারা, তারপর আপনাদের জামাইরা সবাই আমার দিকে তাকায় থাকবে। আমি তো এটাই চাই, সবাই আমার দিকে তাকায় থাকবে।
আচ্ছা, so by the way, thank you so much. পাশের পিচিটাকে কোলে তুলতে পারবেন? আচ্ছা।